SSC পঁচিশ ব্যাচ, তোমরা কি জানো বোর্ড এক্সামে এ প্লাস কনফার্ম করতে সবচেয়ে বেশি এফেক্টিভ ভূমিকা রাখে এমসিকিউ? এমসিকিউ এমন একটা পার্ট যেটা দেখে তুমি চাইলেও একটা কোয়েশ্চেনও স্কিপ করতে পারবা না, এবং পরীক্ষার হলে তোমার হাতে সবচেয়ে প্রথমে যে কোয়েশ্চেন দেওয়া হবে সেটাও এমসিকিউ। এইবার প্রথম ইমপ্রেশনই যদি তোমার খারাপ হয়ে যায়, যদি ভালোভাবে এমসিকিউ দাগাইতে না পারো, তাইলে কিন্তু সিকিউ ভালোভাবে পারলেও সেই ফ্লোটা আসবে না, আলটিমেটলি এক্সাম আশানুরূপ হবে না। কিন্তু ধরো তুমি গণিতের এমসিকিউতে ত্রিশে ত্রিশ পাইলা, তাইলে সিকিউতে সত্তরে অনলি পঞ্চাশ পাইলেও কিন্তু তোমার এ প্লাস মিস হইতেছে না। ফিজিক্স, কেমিস্ট্রি, হায়ার ম্যাথের ক্ষেত্রেও সেম, তুমি এমসিকিউতে পঁচিশে পঁচিশ পেয়ে গেলে এ প্লাস অনেকটা কনফার্ম হয়ে যায়। যারা average ninety five plus marks পায়, তুমি রিসার্চ করে দেখবা ওরা এমসিকিউতে ত্রিশে ত্রিশ নাইলে পঁচিশে পঁচিশ পাইছে। সো আমি তোমাদের এমসিকিউতে শতভাগ মার্কস কনফার্ম করার জন্য এমসিকিউ এর সবচেয়ে dedicated series M C Q Thunder series নিয়ে আসছি, যেখানে আমি যে টাইপের এমসিকিউ তোমাদেরকে পড়াবো পরীক্ষায় ওই টাইপগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। এবং তোমরা কি জানো সম্পূর্ণ ফিজিক্স বই থেকে ছয়শোটা স্ট্যান্ডার্ড এন্ড কমন উপযোগী এমসিকিউ সিলেক্ট করে তোমাদেরকে পড়িয়ে দিচ্ছি একদম ফ্রিতে। তেরো হাজার স্টুডেন্ট আমাদের সাথে ক্লাস করতেছে এই ফিজিক্স এমসিকিউ থান্ডার সিরিজে। তুমিও ফ্রিতে ফিজিক্স এমসিকিউ থান্ডার সিরিজে জয়েন করতে ক্যাপশনে দেওয়া লিঙ্ক চেক করো। তবে math, higher math, chemistry M C Q Thunder series paid. Total math বই থেকে পাঁচশোটা, হায়ার ম্যাথ থেকে পাঁচশোটা এবং কেমিস্ট্রি থেকে ছয়শোটা স্ট্যান্ডার্ড এমসিকিউ সলভ পেয়ে যাবে এই কোর্সে। শুধুই কি এইগুলাই? অবশ্যই না, এমসিকিউ এর শর্টকাট ট্রিক্স সহ ক্যালকুলেটর হ্যাক্সও পেয়ে যাবে এই কোর্সে। এবং আমি তোমাকে যেই ক্যালকুলেটর হ্যাক্সগুলা দেখাবো এই কোর্সে, তুমি শুধু ওই হ্যাক্সগুলা ইউজ করে থার্টি পার্সেন্ট এমসিকিউ শুধুমাত্র ক্যালকুলেটর ইউজ করে আনসার করতে পারবা। তোমাকে হাতে কলমে এমসিকিউ গুলা টাচও করা লাগবে না। এছাড়াও প্রত্যেকটা সাবজেক্টের উপর ফাইনাল এমসিকিউ এক্সাম নেওয়া হবে, যেই এক্সামগুলা দিয়ে তুমি তোমার প্রস্তুতি ঠিক কতটুকু হলো তা যাচাই করতে পারবে। তো এমসিকিউতে শতভাগ প্রস্তুতি নিশ্চিত করতে এই এমসিকিউ থান্ডার সিরিজ কোর্সের বিকল্প নাই। কোর্সের ডেমো ক্লাস দেখতে এবং ভর্তি হতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো।